আমাদের এখন নিজেদেরই প্রশ্ন করা উচিত যে আমরা কেন ভাঙছি, কি কারণে ভাঙছি।
আমরা চিনতে চাইছি আমার দেশটাকে, দেশের মানুষকে চিনতে চাইছি।
প্রত্যেকেই জানি কার ক্ষোভ হতে পারে, কারা এটা করেছে। হ্যাঁ, যারা বাংলাদেশ চায়নি, যারা বাংলাদেশ চায় না।
খারাপ যে লাগে, কষ্ট যে হয়, সেটাই জানাতে আসছি।
দেয়ালে তো পিঠ ঠেকে গেছে, এখন হচ্ছে প্রতিরোধের সময়।
গানে গানে আমাদের প্রতিবাদ। আমরা কোনো স্লোগান দিই না, আমরা গান গাই, গানের ভেতর দিয়ে আমরা আমাদের সমস্ত কথা ব্যক্ত করবো আজ।
ঝঞ্ঝার মতো উদ্দাম কিংবা আলোয় আলোয় মুক্তির প্রার্থনার সুরে সুরে মুখর হয়েছে সমাবেশ। দীপ্তকণ্ঠে শানিত শপথে শোনা গেল সুন্দর ফিরবেই।
এই তবলা বা এই হারমোনিয়াম ভেঙেছে, হাজারো হাজারো লক্ষ লক্ষ আবার হারমোনিয়াম চলে আসবে, গান হবে।
ছায়ানট কিন্তু তার লক্ষ্যে স্থিরভাবেই কিন্তু এগোচ্ছে, যে কোনো ধরনের আঘাত আসুক না কেন।
সংস্কৃতির উপর আঘাত মানে আমাদের মানে আমাদের জাতিগত যে চেতনা, তার উপরে কিন্তু একটি আঘাত।
আমরা অনেকগুলো বোর্ড পড়েছি যেখানে আমাদের নিজেদের কাজ ছিল, যেখানে আমরা নিজেরা সৃজনশীলতা কাজ লেগে কবিতা টবিতা লিখেছি।
যারা এখন আছে তারা যদি সবাই একসাথে রুখে দাঁড়ায় তাহলে অবশ্যই আমরা স্কুলের যারা স্কুলের বিরুদ্ধে আমার এরকম অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে পারবো।
বাংলাদেশে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যেন আর না হয় সেটার জন্য আমরা সরকারকে আমরা দাবি জানাইতে চাই।
ছায়ানট সহ উদীচী সহ যত সাংস্কৃতিক সংগঠন আছে আমরা আমাদের কর্মকাণ্ড ঠিক মতন চালিয়ে যেতে পারবো।
গান শেষে ছায়ানট সভাপতি ডাক্তার সারোয়ার আলী আহ্বান জানান, নিরাপত্তাহীনতার অবসান ঘটিয়ে সংস্কৃতির যাত্রা যেন নির্বিঘ্ন করা হয়।
জাতিসত্তা ও সংস্কৃতি সুরক্ষায় সমাজকে সক্রিয় করে তুলবে।